আমার লাইভে যুক্ত হয়ে সাথেই থাকবেন, গল্প হবে, আড্ডা হবে, মজা হবে। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্য অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন, এই মুহূর্তে যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন।
সবাই লাইভে যুক্ত হয়ে থাকি, একসাথে গল্প করব, আড্ডা দিব। আর কেউ যদি আমার মতো অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান অবশ্যই অবশ্যই জানাবেন, আমি বলে দিব কিভাবে ভিডিওগুলো তৈরি করতে হয়। তাই সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, গল্প হবে, আড্ডা হবে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই গল্প হবে, আড্ডা হবে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। এই মুহূর্তে যুক্ত হয়েছেন রমজান শেখ। সেইট হাই হাই রমজান শেখ, কেমন আছেন আপনি? রমজান শেখ কেমন আছেন আপনি? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন প্লিজ। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। রমজান শেখ কেমন আছেন আপনি? রমজান শেখ কেমন আছেন আপনি? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক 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 ধন্যবাদ। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর লাইভে একটি লাইক করে সাথেই থাকবেন। গল্প হবে, আড্ডা হবে, সবাই একসাথে গল্প করব, আড্ডা দিব, একে অপরের সাথে পরিচিত হব। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। রমজান শেখ কেমন আছেন আপনি? আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই গল্প করি, আড্ডা দেই, একে অপরের সাথে পরিচিত হই। এমডি আমিনুর কেমন আছেন আপনি? লাইক দিয়ে দিলাম, ধন্যবাদ ভাই। আমিনুর ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, লাইক দিয়ে দিলেন তাই আপনাকে অনেক ধন্যবাদ। রমজান ভাই আপনি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। রমজান ভাই, আমিনুর ভাই, আমিনুর ভাই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন। আর রমজান ভাই কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। রমজান ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এই মুহূর্তে যুক্ত হয়েছেন এমডি মম কি জানি ভাই আপনার mom dad, M D mom dad এই মুহূর্তে যুক্ত হয়েছেন। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি মম ড্যাড আপনি কোথায় থেকে বলছেন ভাই একটু জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই একে অপরের সাথে গল্প করব, আড্ডা দিব, একে অপরের সাথে পরিচিত হব। এমডি মম ড্যাড কেসে হো জি আপ? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আলহামদুলিল্লাহ মম ড্যাড ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
বাংলা বুঝলে হিন্দিতেই কর।
আপনি মম ড্যাড আলহামদুলিল্লাহ। আপ মম ড্যাড সরি আমি বুঝতে পারছি না আপনার কথা। আপনি কই থেকে দেখছেন আপনি অবশ্যই জানাবেন প্লিজ। মম ড্যাড আপনি অবশ্যই জানাবেন কই থেকে দেখছেন। ও আচ্ছা, মম ড্যাড উত্তরপ্রদেশ থেকে। ও ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। মম ড্যাড উত্তরপ্রদেশ ইন্ডিয়া থেকে বলছেন, হ্যাঁ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ইন্ডিয়া সে বাত, ওকে ধন্যবাদ ইন্ডিয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনি কি বাংলা বুঝতে পারছেন কিনা একটু জানাবেন। ইন্ডিয়া মম ড্যাড ভাই আপনি একটু আমাকে জানাবেন আপনি কি বাংলা বুঝতে পারেন? আমি হিন্দি তেমন একটা পারি না ভাই। মম ড্যাড ওর আপ বাংলাদেশ থেকে? হ্যাঁ আলহাম আমি বাংলাদেশ থেকে বলছি দাদা, আমি বাংলাদেশ থেকে। তো আপনি কি বাংলা বুঝতে পারছেন কিনা একটু জানাবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন দাদা প্লিজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। মম ড্যাড আপনি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমিনুর ভাই, আমিনুর ভাই বলছেন আপনি কোন জেলা থেকে? আমিনুর ভাই আমি বগুড়া জেলা থেকে, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছিলাম ভাই। আমিনুর ভাই আমি বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন। মম ড্যাড আমি দাদা, আমি আমি ভাই দাদা নয়। ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। মম ড্যাড আপনার নামটা কি ভাই একটু বলবেন প্লিজ। মম ড্যাড ভাই আপনার নামটা বলবেন, আপনার নাম ধরে বল। মম ড্যাড আপনার ইতে বলতে একটু ই হচ্ছে, সমস্যা হচ্ছে, আপনার নামটা বলবেন ভাই। আমিনুর ভাই আপনি কোন জেলা থেকে দেখছেন একটু বলবেন। এমডি রমজান শেখ কই গেলেন আপনি ভাই, কোথা থেকে দেখছেন? আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা যারা আমার মতো অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান তারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই বলে দেব কিভাবে ভিডিওগুলো তৈরি করতে হয়। আর যারা তৈরি করতে পারেন তারা তো পারেনি।
আমিনুর ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন। মম ড্যাড ভাই, আপনি কেমন আছেন আপনি একটু জানাবেন। রাতের খাবার খাইছেন কিনা একটু জানাবেন। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। গল্প হবে, আড্ডা হবে, একে অপরের সাথে পরিচিত হব ইনশাল্লাহ। সবাই গল্প করব, আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন প্লিজ। সবাই একে অপরের সাথে পরিচিত হব, গল্প করব, আড্ডা দিব। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এমডি আমিনুর ভাই কই গেলেন ভাই, আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। মম ড্যাড ভাই, আপনি কই থেকে দেখছেন, সরি মম ড্যাড ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। হ্যাঁ, আর যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, আমার সাথেই থাকবেন। সবাই একসাথে গল্প করব, আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। মম ড্যাড আপনি উত্তরপ্রদেশের কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন। আমিনুর ভাই আপনি কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার সাথেই থাকবেন। মম ড্যাড দাদা, সরি মম ড্যাড ভাই আপনি কই গেলেন একটু জানাবেন। আপনি কেমন আছেন একটু জানাবেন। আমিনুর ভাই আপনি কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার মতো অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান তারা তারা আমাকে জানাবেন, আমি অবশ্যই বলে দেবো কিভাবে অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে হয়।
আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। একসাথে গল্প করবো, আড্ডা দিব। আর সবাইকে আমার আইডি থেকে ঘুরে আসার জন্য একটু অনুরোধ রইল, সবাই আমার চ্যানেলটি থেকে একটু ঘুরে আসবেন প্লিজ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কেউ যদি আমার মতো অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান অবশ্যই অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে বলে দিব কিভাবে ভিডিওগুলো তৈরি করতে হয়। আমিনুর ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন। আমি বাংলাদেশের বগুড়া জেলা থেকে দেখছি, বলছি আমি বাংলাদেশের বগুড়া জেলা থেকে। আমিনুর ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন। মম ড্যাড ভাই, আপনি কই গেলেন ভাই? যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা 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 আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই লাইভে যুক্ত হয়ে থাকি, গল্প করি, একে অপরের সাথে পরিচিত হই, আড্ডা দেই, সবাই একটু একসাথে গল্প করি, আড্ডা দেই, সময় কাটাই। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর একটা লাইক করবেন। সবাই একসাথে থাকবো, গল্প করবো, আড্ডা দিব। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর কেউ যদি আমার মতো অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন, আমি অবশ্যই বলে দিব আপনাদেরকে কিভাবে ভিডিওগুলো তৈরি করতে হয়। আর যারা ভিডিওগুলো তৈরি করতে পারেন তারা তো পারেনি। মম ড্যাড আপনি কই গেলেন ভাই? মম ড্যাড আপনি কই গেলেন একটু জানাবেন, কেমন আছেন আপনি? আমিনুর ভাই আপনি কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। কেউ যদি অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান আমাকে জানাবেন, আমি অবশ্যই বলে দেবো কীভাবে ভিডিওগুলো তৈরি করি। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর সবার প্রতি একটা অনুরোধ থাকবে, কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। গল্প করব, আড্ডা দিব।
যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যায়, গল্প করি, আড্ডা দেই, একে অপরের সাথে পরিচিত হই। সবাই একে অপরের সাথে পরিচিত হব, সবাই একসাথে গল্প করব, আড্ডা দিব। আর কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটি থেকে ঘুরে আসবেন প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কেউ যদি আমার মতো অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই তাদেরকে বলে দিব কিভাবে ভিডিওগুলো তৈরি করতে হয়। আর যারা তৈরি করতে পারেন তারা তো পারেনি। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার সাথেই থাকবেন। গল্প হবে, আড্ডা হবে, সবাই একসাথে গল্প করব, আড্ডা দিব, একে অপরের সাথে পরিচিত হব ইনশাল্লাহ। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, গল্প করব, আড্ডা দিব। কে কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন। আর সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। কেউ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি খুবই দুঃখিত, নেটের সমস্যার কারণে হঠাৎ লাইভটা ই হয়ে গেছে, বন্ধ হয়ে গেছিলো, সেজন্য আমি খুবই দুঃখিত। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ জানাবেন। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ জানাবেন।
যারা যারা ইতিমধ্যে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেউ যদি অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে বলে দেবো কীভাবে ভিডিওগুলো তৈরি করতে হয়। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা সবার প্রতি। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাথেই থাকবেন। গল্প হবে, আড্ডা হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ জানাবেন। যারা যারা ইতিমধ্যে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর কেউ যদি আমার মতো অ্যানিমেল ভিডিওগুলো তৈরি করতে চান অবশ্যই জানাবেন। আমি প্রতিদিন প্রতি রাত দশটায় দশটা থেকে সাড়ে সাড়ে এগারোটা পর্যন্ত লাইভ করি। সবাই আমার লাইভে যুক্ত হবেন, গল্প করব, আড্ডা দিব।